সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইয়েরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবার আগে একটি কথা বলবো, যারা আমার এই নতুন ইউটিউব চ্যানেল ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও দেবো। নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। আরেকটি কথা বলবো, যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, আপনাদের উদ্দেশ্যে আমি আজকে যে ভিডিওটা দিয়েছি এটা হচ্ছে ফরিদপুর জেলার ফরিদপুর জেলার কিন্তু মরিচ যারা চাষ করছে মরিচের কিন্তু শেষ টাইম, একবারে শেষ টাইম, মানে মরিচ গাছের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, পাতা কুকড়ে একবারে শেষ হয়ে যাচ্ছে। বিশেষ করে যে মরিচ গাছের যে মরিচগুলো আছে সেগুলো আকৃতিতে খুবই ছোট আকারে। তো এই কৃষক যে কৃষক বাবার আমার তার জমিতে নিয়ে আসছিল, আমি সেখানে যে জমিটা যেরকম মরিচ গাছ আছে সে তার উপরে একটি ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং কথাগুলো বলছি কি করলে এই যে যে মরিচগুলো দ্রুত বড় হবে বা এই মরিচ গাছ থেকেও অগত্যা কিছুটা হলেও আমরা কিছু ভালো ফলন পাবো বা কিছু টাকা উপার্জন করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, আমি দুইটা ওষুধের কথা বলবো। এই যে যে মরিচ গাছ দেখতে পাচ্ছেন, মরিচ গাছের বেশিরভাগের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে গেছে। তো এই হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এবং কারণ মরিচ গাছের বয়সও শেষের দিকে, আর বিশেষ করে ওই ঝরে পড়া গাছগুলো যে ডালগুলো দাঁড়াইছে ওই ডালেও কিন্তু প্রচুর পরিমাণে আমি মরিচ দেখতে পাচ্ছি, ছোট ছোট আকৃতির প্রচুর মরিচ আছে। তো প্রিয় বন্ধুরা, এই মরিচগুলো আমাদেরকে বড় করা অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। এই মরিচগুলো যদি আমরা বড় করে বিক্রি করতে পারি কিছুটা টাকা পাবো। কিন্তু কি করলে এই মরিচ গাছগুলোর পাতাগুলো আবার ভালোভাবে আগের মতো ফিরিয়ে আনাও কিছুটা সম্ভব এবং পাতা কোঁকড়ানোও চলে যাবে এবং বিশেষ করে মরিচগুলো বড় হবে, সে বিষয়ে আপনাদেরকে একটু বলবো আমি। প্রিয় বন্ধুরা, আমি যে দুটি ওষুধের কথা বলছি সেই ওষুধ দুটো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে। একটা হচ্ছিল প্যানেল, এটা মিমপেক্স কোম্পানির একটা ওষুধ প্যানেল। এই প্যানেল ডাইফেনথিউরোন গ্রুপের ওষুধ। এই প্যানেলের একটি আপনাদের কার্যকারিতা আমি বলি, সেটা হলো যতভাবেই কুড়িমুড়ি হোক আর যত পাতা একবারে কুশি পাতা দেখবেন নাই, সেই জমিতেও যদি আপনারা পরপর দুইবার স্প্রে করতে পারেন পাঁচ দিন পর পর, ওই গাছের আমি আপনাদের গ্যারান্টি দিলাম আল্লাহর রহমতে ওই গাছে আপনার পা কুশি পাতা আসবেই আসবে। এবং তার সাথে আমি আরেকটু ওষুধের কথা বলতেছি, সেটা হচ্ছিল আপনারা দেখতেই পারছেন আসামিল, এটাও মিমপেক্স কোম্পানির মেটালিক্সেল প্লাজমা ম্যানকোজেব গ্রুপের ওষুধ। এই যে দেখতেই পারছেন ডিসপ্লেতে আসামিল। কেন আমরা আসামিল ব্যবহার করব? আমি প্যানেলের বিষয়ে তো বললামই যে প্যানেল আপনি স্প্রে করলে পাতা কুকড়ানোর সমস্যা সমাধান হবেই এবং যে জমিতে কুশি পাতা নেই বিশেষ করে ওই জমির কুশি পাতা ঝরা পাতাগুলো রোধ করবে এবং কুশি পাতা ছাড়তে খুবই সাহায্য করবে প্রিয় বন্ধুরা। এবং তারপরে এই আসামিলের বিষয়টা বলি, আসামিলে তো দুইটা গ্রুপ, একটা হচ্ছে ম্যানকোজেব, একটা হচ্ছে মেটালিক্সেল। এই দুইটা গ্রুপ হচ্ছে স্পর্শক। এবং এই যে যে ম্যানকোজেব আছে, যে পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, এই ঝরে পড়া পাতাগুলো একটু হলেও আপনার রোধ করবে গাছ শেষের দিকে হলেও। দেখা যাচ্ছে আমাদের এখনও আরও দুই এক সিরা মানে মানে দুই একবার মরিচ তুলতে পারবো, সেইভাবেই জন্যই আমি এই ওষুধটার কথা বলছি। তো এই দুইটা ওষুধ একত্রিত করে আমরা অবশ্যই মরিচ গাছে এই টাইমে স্প্রে করবো। এবং স্প্রের মাত্রাটা বলে দিচ্ছি, প্যানেলে যে আপনি পঞ্চাশ মিল ওষুধ দিয়ে তিন ড্রাম বানাতে পারবেন ষোলো লিটারে, অর্থাৎ প্রতি প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে আমরা ব্যবহার করব। এবং আরেকটি যে আসামিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পঞ্চাশ একশো গ্রামের যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা ষোলো লিটারের দুই মেশিন বানাবো, অর্থাৎ প্রতি ষোলো লিটার পানিতে আমরা পঞ্চাশ গ্রাম করে আসামিল দেবো। দিয়ে দুইটা ওষুধ একত্রিত করে সুন্দর করে এই গাছগুলোই, মরিচ গাছগুলোই সুন্দর করে স্প্রে একবার পুরো ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলে অবশ্যই আমার কথা মনে পড়বে যে ভাই একটা ভিডিও দিচ্ছে। আপনার এই লাস্ট টাইমে এসো, আপনার গাছ থেকে আপনি যে মরিচগুলো ছোটো আছে ওগুলো বড় পাবেন এবং বিশেষ করে পাতা কোঁকড়ানোর সুটার সমস্যা হয়ে যাবে এবং হলুদ পাতাগুলো ঝরা বন্ধ হয়ে যাবে। ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।